কুদুরে সেমাই আসল কথা খাইলাম, মা দিল দৌড়ানি, সেমাই খাবার দিব না ঠিক মতো, দেখটি খাইছি। হ্যাঁ ঠিক আছে, কিন্তু আমি সেমাই না বললাম যাম কোনো। সেমাই সেমাই, হ্যাঁ সেমাই পাইছি, এর কাছ থেকে আমার সেমাইটা নিতে হইব। ওটিতে তো আমার পেটের একখানেও ভরে নাই, দেখি এটিতে বরান যায় নাকি।
রোজার শেষে এলো খুশির ঈদ। এই সেমাইটা আমি তো বেকি নিছি, এখন মেয়ে বাইনা ধরছে আমি চিকন সেমাই কামু। ঈদের দিন আমি কি না কইরা পারি? রমজানের রোজার শেষে, রমজানের রোজার শেষে এলো খুশির ঈদ। এই রমজানের না গান মেলা কইছি, এখন যাই বাইতে যাই তাড়াতাড়ি সেমাই খাওয়াবো মেয়েরে। সেমাইটা বাইতে দিয়ে মেয়েরে সান্ত্বনা দিয়ে বন্ধু বান্ধব নিয়ে কি হলে যাবো ছবি দেখবা।
যাও তুমি কি হলে যাও, আর এদিকে আমি মারে দিয়ে সেমাই রান্না করাম। হ্যাঁ
আরে বন্ধু, সেমাই কেমন খাইলি ঈদের দিন?
হায় রে আমার দুঃখ, আমার দুঃখের কি শেষ আছে? প্রত্যেক বছর ঈদেতে প্রত্যেক শুক্রবারে আমগো বাসায় সেমাই রান্ধে, আমার কপালেই নাই। সব যায় দিন একবার খাইয়া ফেলায় সব।
আরে দোস্ত, তাহলে তো আমি তো ভালো করছি। এখনো বাসনায় পেটটা ভরে গেছে।
তাহলে তোর হাতের বাসায় আমার খাইতে হইব।
আচ্ছা
আজকে ঈদের দিন এই আমার টাকা রাখো বাইতে।
ও কাকা এদিকে হেন, কোনে গেছেন?
বাসায় গেছি, দোকানে গেছিলাম।
কে লিয়ে গেছিলেন দোকানে?
আরে বাইতে দোকানে গেছিলাম, সেমাই আনবার গেছিলাম। বাইতে সেমাইটা শর্ট পড়ে গেছে গা, এই জন্য এক প্যাকেট আনবার গেছিলাম।
তা আপনার হাতে কি সেমাই?
হ্যাঁ আমার তো সেমাই,
এটা তো স্পিড সেমাই,
হেই এটা তো বন্য ফুল সেমাই। হ্যাঁ
এটা বোতল সেমাই,
এটা আমার এতই লোকে, আমি লম্বা একটা বন্য ফুল সেমাইয়ের প্যাকেট নিছি।
এটা সেমাই না?
এই না বাইতে
হ্যাঁ হাসাই তো
তাও সেমাই খাবো আমার কাছে চাইলেই পারতো। এই মুহূর্তে আমার হাত কাটা, এখন আমি সেমাই পাই করলে দাঁড়াও আমি এর বিচার চাই, ওর বাপের কাছে যাবো আমি, দেখি কি না বললা সেমাই পাগল হয়, এ বাপে খেলে আরে না, এখন আমার মেয়ে নিকে আবার চান রাখবো তো অনেক।
কাকা, গেলে কোনো লাভ হবে না। দিয়ান গো বাইতে যত সেমাই আছে দিয়ান খাই একেবারে শেষ করে লাই।
যাই দোকান থেকে কিনে নেন গা, যাই।
দি স্পিড আছে নাকি একটু খাই।
নাই নাই কিছুই নাই, ওটা খালি বোতল।
ওই যে বললে ওই যে
মা সেমাই কই রাখছে? মা সেমাই কই রাখছো?
পাকের ঘরে রাইখা দিছি, নিয়া খায় নে।
আচ্ছা।
রিয়া গো তুই সেমাইয়ের গন্ধা না? হ্যাঁ তুই সেমাই কু।
কত মজা হইছে। যাই তাড়াতাড়ি যাই ফ্রিজে থেকে পানি নিয়ে। দিহান, কি ব্যাপার দিহান, তুই কেন আমার সেমাই খাইলি?
হ্যাঁ আরে এতগুলো সেমাই তুই খাবার পারবি না, ওই যে যেটা নিয়ে আসে একটু খেয়ে হালা, আমি বাকি একটু খেয়ে শেষ দিছি।
আচ্ছা দিহান, আমি কি তোরে কইছি আমার একটু সেমাই খাইয়া কমাই দে?
কষ নাই, সেমাইয়ের মধ্যে পেঁচাই না পোচাই না লেহা আছিল, আমি আবার চাইনিজ লেহা চিনি তো,
চুপ থাক, তুই আমারে বোকা বানাস না, আমি তো জানি তুই সেমাই পাগল।
খাইয়া হালাইছি, ভুল করছি আর কি করবো।
কি করবি আমি দেখাইতাছি তুই কি করবি। মা, মা, উড়ালটা কই রাখছো?
তারের উপরে।
ও
রে তুই আবার গাছ কাটার পদক্ষেপ নিলি কবে থেকে?
না, আমি গাছ কাটবো না তো, গাছের বদলে তোর পেটটা ফাইরা ওই সেমাই বাইর করে আমি খামু।
লে এই কস কি?
হ্যাঁ, দিহান কই গেল? দিহান, দিহান, পলকের ভিতরে দিহান উদাও। যাইকা আমি আবার সেমাই নিয়ে খামু।
ওই দিহান খাড়া, কোনে যাস?
বাজারে যাই, বাজারে মানুষ কি নিয়ে যায়, বাজার করবার যায়, মা বাজার বাড়াইছে, কে নিয়ে তুই কি তোর দোকান রাখবো?
বাজার যাস কে? আমার কোন রাখবো? আমি যে না হে কে আমার কোন রাখবো?
এ এলাকার ব্যাগ মানছে মানে তোমার কয় যে ভাই আমি মনে গেলাম।
মানুষ না কইলে তুই কবি আমাদের।
কিরে বোতল, তুই কি এদিনটার কথা ভুলে গেছস? হ্যাঁ এদিন যে তোর ইচ্ছা মতো দোলাই দিছিলাম।
আরে ভুলি নাই কে, ওটা বদলাই আমি আজকে নিবে লাইছি।
আই দেখ যাবার দে।
কে যাবার দিমু?
কি যাবার দিবি না?
না।
শালা তোর এসে খাইছি, তোর এসে খাইছি রে, তোর এসে খাইছি। এখন বুঝ আমার নাকি লাগ দিয়েছস। হ্যাঁ সব ফাউল মাল বলা হ্যাঁ কয়া যান না পাগল ছাগল। যাই বাজারে যাই, বাজার না গেলে তো মা আবার আমার গাড়াবো, কিছু তো কহারি না মারে।
কি ব্যাপার, বোতল কো?
আমি কিভাবে বলবো বোতল কই? বোতল কই থাকে সারাদিন ও নিজেই জানে না।
এখন ওরে যাই আমরা খুঁজে নিয়ে আমু। ও যে খেলায় ডিস্টার্ব করে, আবার আমরা খেলায় না নিলেও ও আঙ্গ মারধর করে। আজকে যদি ও দেরি করে আহে না, ওরে আমরা মারমু।
হ্যাঁ তুই ঠিকই কইছস, ও প্রত্যেকদিন আমাকে মারে আবার বকাও দেয়। আজকে ও দেরি করে আসলে ওরে দেরি।
হ চল, ও বাইতে যামু।
আচ্ছা।
চল। কি রে কেরুন নাতি?
ওই কি কস? কের নাতি কি আর?
কি তোরা কেরুন নাতি কব না কি কব? তোর নানা নাম আছিল কেরু, তাই না রে? হ।
দেখছি ভালো মতো কথা বলবি।
দেখ কেরুন নাতি, তোরা যদি আমি কেরুন নাতি কই তুই কি করবি?
কি করবো তাই না?
কি করবি?
তারা দেখ।
শক্তি কি তোর গায়ে একাই আছে? আমারও গায়ে শক্তি আছে।
ও সত্যি তোর কাছে আছে তাই না?
তোরা দেখিস কি করবি?
আরে সিয়াম কই গেল?
কে সিয়াম আবার ওখানে যাবো? সিয়াম চান্দের দেশে গেছে। তোর কি চান্দের দেশে যাওয়ার শখ আছে নাকি? তোরও বাড়াই দেই।
না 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 না, আমি চাঁদের দেশে যাইতে চাই না, আমি এখানে খুব ভালো আছি।
যা দিছি একটা চান্দের দেশে। শক্তি আছে, শক্তি করে ফেলাও।
ওই আমি
বোতল ভাই, তুমি বাংলা সিনেমার জাম্বুর মতো উইড়া এলা কোত্থেকে?
আরে কইস না, ওই যে দিহান আছে না, দিহানে একটা ঘুষি মারছে, ওইটা এনেই পড়ছি।
দিহান কো? তাই তো দিহানটা দেখতেছি না, তোর কই দিয়ে ঘুষি মারছে?
আরে আমরা তো ইন্ডিয়া ঘুষি মার নাই, ওই উত্তর ভারতে ঘুষি মারছে, এই নাই পড়ছি।
কইলি তুই ওই উত্তর পাড়া থেকে মারছে, তুই এই দক্ষিণ পাড়ায় পড়ছু।
হ, আর তোকে একটা জিনিস করে কথা কই, বলে কি দিহানের সামনে যাইস না, দিহান ডাইলা জেলা কথা কবি, দিহান রাগ উঠবো, তোরা কথা মার খাবি।
হ, কোনোদিন যাবো না, যাবো না।
তোরা তা কই, আমি আনতে যাই।
আচ্ছা যা। বোতলের কি করলো? ওই উত্তর থেকে পাড়া থেকে মারছে। আরে নে মা গা, ভাবতে তো আমার দমটা বন্ধ হয়ে গেছে, মনে হয় আজকে মরে যাম গা। ওই ওই চল আমরা দিহানের মায়ের কাছে বিচার নিয়ে যাই।
না বাবা, আমি আর যাবো না। দিহান ভাইয়া জানলে গালা গমতো আমার এই আকাশে উড়াই দেবো।
বুঝছি, ভিতর ডিম ভিতর ডিম, বুঝছস? তুই ব্যাগতে যা, আমি যাইতেছি। একটা ঘটনা ঘটে গেছে, আপনার বলা শক্তিমান হয়ে গেছে, যেটাতে হেডাই পালায় দেয়, এদিক দেয় মানুষ দেখলে ঘুষি মেরে আকাশে উড়ায় দেয়।
হাই, তুই এসব কি কইতেছস যে শক্তিমান হয়ে গেছে? ওরে তো আমি বাজার করতে বাজারে পাঠাইছি।
চাচি, তুমি তো ওরে বাজারে পাঠাইছো, ওই দিক দিয়ে তো ও মানুষ বসকে টসকে শেষ করে ফেলছে। যাও যাও, তুমি তাড়াতাড়ি যাই ওরা আটকাও, নইলে কিন্তু পুলিশ আয়া তুমি করে ধরে নিয়ে যাবো।
তুই সব কি কইতেছস? আমি দিহান কোন মোরা?
সেটা তো আমি জানি না, ওরা তো দেখি নাই, কিন্তু ও মনে হয় এদিক থাকতে পারে।
দেহস না এখন কোন দিকে বান রইছে আর আমি বান কোন দিকে খুঁজমু। আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি।
আচ্ছা যাই আমি।
আচ্ছা ঠিক আছে, কোন দিকে যাবো এখন? ও তো কইতে পারলো না যে কোন দিকে আছে, এদিকে যা দেই তো।
বউ আমার শরম করতেছে, আমি যাম না।
আরে তুমি এভাবে হাঁটতেছো কেন? মাইসে দেখলে কি কব কও?
তোমার কত করে কইলাম আমি পেনটা পই রাখি, আবার দিলা না।
মান ইজ্জত আর তুমি রাখবা না। চলো তো, এই পড়ছি, এই যে আর একটা বাড়ি পার হলে আমগো বাড়ি। চল।
শোনা একটা কথা কই, তুমি তো আইসেই পড়ছো, তুমি যাও, আমি পেনটা পই রাখি গে।
হ, আমি তো তোমারে থিয়া যাবো। আসো। কি আমাকে
আঙ্কেল, আঙ্কেল আপনি নতুন মুসলমানি করছেন নাকি?
এই দেখছো দেখছো তোমাদের এলাকার পোলা আমার কত খারাপ, কি ফাজিল।
আমি ফাজিল না, আমার থেকে বেশি ফাজিল হলো দিহান। আপনার লুঙ্গিটাই না খুইলা ফেলাবো।
দেখছো দেখছো কি কইতাছে সারা।
আরে রাগ কর কেন? তুমি পালাইয়া যাবা আর আমি যাইতে দিমু। আর ও ফাজিল না, তুমি ফাজিল। তুমি এভাবে হাঁটতেছো কেন? আরে যে তোরে কই, যা বাসায় যা।
উচিত কথা কইলে সবাই লাগে।
যত বড় মুখ না তত বড় কথা। চলো তো।
শান্তি মিলে না, হ্যাঁ? এরপর জানা যাবো একটা মঙ্গল গ্রহে।
এই, কি শুরু করছস তুই?
কি কি শুরু করছি?
কি শুরু করছস তুই? কি আমার মান সম্মান রাখবি না?
রাখবো না কে? কি করছি আমি?
তুই কি শুরু করছস? তুই বলে এলাকার লোকজনকে মাইরা আকাশে পাঠাস, হাত পা ভাঙতেছস, এগুলো কি শুরু করছস? এই ক্লাব নিকে যদি বিচার না হয় বাড়িতে, তোর একদিন কি আমার একদিন।
দেও মা, যে যার মতো আমার খুঁচাবো। আয় হেরা কয় যে তুই কোনে যাস না কর, আমার কোন নাকবো, না করলে তোর মারমু, এনে গেলে রাগ ওঠে না, এই জন্য দিয়াইছি কয়েকটারে।
দেখ দিহান, তুই যা করতেছিস এগুলা কিন্তু ঠিক না। তুই ছোট মানুষ, ছোট মানুষ এখন যদি মারামারি কাটাকাটি করস, এগুলা যদি এলাকার লোকজন বিচার সালিশ করে আমার কেমন লাগে? তুই আমার ছেলে না? তুই, আমি চাই যে তুই লেখাপড়া করে বড় একটা অফিসার হবি, আমার মুখ উজ্জ্বল করবি।
হয়েছে হয়েছে হয়েছে, আর কোন নাকবো না, ন যাই, আর মারামারি করুম না। কিন্তু যে মনে কর যে বেশি বুঝবো, হ্যাঁ বাবা আমার কাছে বিচার দিন।
আচ্ছা ঠিক আছে, আমরা বিচার দিব।
ঠিক আছে ন।
আচ্ছা চল।
মা এটা বিকাল আসছি, বাইরে আসো। মরে গেল নাকি? মা বাইরে আসো, বিকাল আসছি, দেখো
তুই তো সত্যি সত্যি বিয়ে করে চলে আইছি।
দেখো মা, দেখো কত সুন্দর, দেখো।
সত্যি তো বৌমা তো খুব সুন্দর। তুই তো চাষা কাজকর্ম কিছুই পারিস না, এত সুন্দর বউ কোথায় পালি?
মা আপনি ওকে চাষা বলছেন কেন? ও তো একজন বড় ব্যাংকের ম্যানেজার।
সে ব্যাংকের ম্যানেজার ঠিক মতো ঘর ঘাসটাই কাটতে পারে না, তোমাকে হয় বলবি কাটছে মা?
হ্যাঁ মা, আমাকে তো ওই বলে বিকন নাইছে। আমার শেষে বিশ্বাসঘাতক, প্রতারণা।
হ্যাঁ, তোমরা যেমন ফোন না জানা হয়তো প্রতারণা করছো, এরকম তোমার হয়তো বিয়ে করার জন্য আমিও প্রতারণা করছি।
মা আপনার ছেলে কি বলছে দেখেন, যতর বছর খাবো না।
বোমা যায় না যায় না, কোথায় যাচ্ছে? ঘরে এসো।
যাবো না।
এই বিয়ে তো হয়ে গেছে, এখন আর ভাবলে লাভ নেই, মা যা বলছে তাই শোন।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, মা যা বলবে তাই শুনবো।
চ মা ঘরে চ।
রাত করে লাভ আছে, ঘরে যাও।